আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন Alinma Bank IZ অ্যাপের মাধ্যমে বাংলাদেশে যদি আপনারা টাকা সেন্ড করেন, সে টাকাগুলো আপনারা কিভাবে ট্র্যাক করবেন বা চেক করবেন আপনাদের টাকাগুলো কোথায় রয়েছে। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন, ক্রোম অথবা গুগল। আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে। এইখানে সার্চ বারে আপনারা টাইপ করবেন ওয়েস্টার্ন ইউনিয়ন ট্র্যাকিং মানি। আমরা জানি আইজেড অ্যাপের মাধ্যমে দুটা মাধ্যমে টাকা সেন্ড করা যায় বাংলাদেশে, আলিমা এক্সপ্রেস এবং ওয়েস্টার্ন ইউনিয়ন। আমি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা সেন্ড করছিলাম, সেই জন্য এখানে ওয়েস্টার্ন ইউনিয়ন ট্র্যাকিং মানি এই আমি এখানে টাইপ করব। টাইপ করার পরে নিচে অটোমেটিক চলে আসবে ওয়েস্টার্ন ইউনিয়ন ট্র্যাকিং, ওইটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এইখান থেকে প্রথম যে লিঙ্কটা রয়েছে টেক your money transfer, ওইটার মধ্যে আপনারা ক্লিক করবেন। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম লিঙ্কটাতে আপনারা ক্লিক করতে পারবেন অথবা সেকেন্ড লিঙ্কের মাধ্যমে আপনারা প্রবেশ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে। এইখানে আপনারা আপনাদের যে এমটিসিএন নাম্বারটি এই টেন ডিজিটের, ওইটা আপনারা এখানে বসাতে হবে। এখন কথা হলো এই নাম্বারটা আমরা কোথায় পাবো? আপনারা যখন টাকা সেন্ড করছেন, আপনাদের যে টাইমে টাকা আপনারা সেন্ড করছেন ওই টাইমে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে নাম্বারটি দিয়ে দিয়েছে। আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, ঠিক এই নাম্বারটি আপনারা এখানে বসাবেন। বসানো হয়ে গেলে এখানে কন্টিনিউ নামের যে অপশনটি, ওইটার মধ্যে আপনারা ক্লিক করবেন। আমি আমার নাম্বারটি বসিয়ে আবার আপনাদের সামনে আসব। আচ্ছা, কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে ওইটার মধ্যে আপনারা ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে। দেখাচ্ছি, এই যে দেখেন আমার মানিটা কিন্তু অলরেডি মানে ডেলিভারি হয়ে গিয়েছে। এখানে দেখেন যদি ইন প্রসেস লেখা আসে, মনে করবেন যে আপনাদের মানিটা এখনও মানে আপনাদের টাকাগুলো এখনও প্রসেসিং হচ্ছে। ধন্যবাদ সকলকে।